শয়তানের নিঃশ্বাস বিষয়টা এখন আমাদের কাছে খুবই আলোচিত এবং পরিচিত একটি বিষয়। এই শয়তানের নিঃশ্বাস নিয়ে বিভিন্ন রকম নাটক, বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম ছোট ছোট গল্প, রিলস আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এই শয়তানের নিঃশ্বাস বিষয়টা মূলত কি? শয়তানের নিঃশ্বাস একটি হেলুসিনেটিক drug. রাসায়নিকভাবে এটি স্কোপোলামিন নামে পরিচিত। স্কোপোলামিন একটি প্রাকৃতিক বা কৃত্রিমভাবে উৎপাদিত ট্রোপেন অ্যালকালয়েড বা অ্যান্টিকোলাজিন drug. এটি হায়োসিন, ডেভিলস ব্রেথ, শয়তানের নিঃশ্বাস, ব্রুন্ডাঙ্গা, রোবট drug, জম্বি drug বা কলম্বিয়ান ডেভিলের নিঃশ্বাস নামেও বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে পরিচিত। শয়তানের নিঃশ্বাস কিভাবে তৈরি করা হয় এটা অনেকের মনেই প্রশ্ন। ধুতরা ফুল থেকে পাওয়া রাসায়নিক এবং আরও কিছু যৌগের সাহায্যে ল্যাবরেটরিতে তৈরি হচ্ছে ভয়ঙ্কর স্কোপোলামিন। চিকিৎসার জন্য আবিষ্কৃত ও ব্যবহৃত এই গুঁড়া বা তরল রাসায়নিক দ্রব্যের অপব্যবহারে বিশ্বজুড়ে এখন ভয়াবহ হয়ে উঠেছে যে ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে যেটি পরিচিত। এখন কথা হচ্ছে নিজেকে কিভাবে সেভ করবেন। আমাদের সময় সেই দুনিয়ার শুরু থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে অপরাধীরা অপরাধের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন রকম নতুন নতুন কৌশল করতেছে। কিছুদিন আগের কথা, মলম পার্টি, অজ্ঞান পার্টি এইসব কিন্তু খুব বেশি অ্যাক্টিভ ছিল। তো যখন প্রশাসন তাদের বিরুদ্ধে বেশি সোচ্চার, তাদের অ্যাক্টিভিটিসগুলো জানা হয়ে গেছে, তাই সে অপরাধ কিন্তু কমে যাচ্ছে। তো অপরাধীরাও নতুন নতুন তরিকা, নতুন নতুন সিস্টেম বের করতেছে অপরাধ করার জন্য, বা হচ্ছে মানুষের ছিনতাই, চুরি এই বিষয়গুলো বেশি করে করার জন্য নতুন নতুন কৌশল তারা অবলম্বন করতেছে। এরই ধারাবাহিকতায় এই শয়তানের নিঃশ্বাস তাদের কাছে নতুন একটা হাতিয়ার। বিশেষজ্ঞরা বলছেন এই বিপদ থেকে নিজেকে মুক্ত রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে নিজে সতর্ক থাকা এবং এ ব্যাপারে পরিবারের লোকজনকে সতর্ক রাখা। অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কাগজ, খাদ্য বা পানীয় ইত্যাদি গ্রহণ না করা, এমনকি টাকা পয়সা হাতে নেয়ার সময় নাক মুখ থেকে দূরে রাখার পরামর্শ দিয়েছেন তারা। ভ্রমণকালীন সময়ে গণপরিবহন এবং বিভিন্ন পর্যটন স্পটে প্রতারিত হওয়ার আশঙ্কা থাকে বেশি। ইভেন আপনি যখন বাইরে বেরোচ্ছেন, হুট করে একজন রিক্সা চালক এসে আপনাকে বলতে পারে, মামা আমার ফোনের সময়টা নষ্ট, একটু ঠিক করে দিবেন। অ্যাজ এ স্মার্ট গাই আপনি ঠিক করতে যাবেন, এখানেও বিপদের সম্মুখীন হতে পারেন। আবার সদ্য পরিচিত লোকজনের সঙ্গে খুব ঘনিষ্ঠ না হওয়াই ভালো। সর্বোপরি কোভিডের সময় আমরা যে অভ্যাসগুলোকে নিজেদের মধ্যে গড়ে তুলেছিলাম, এই অভ্যাসগুলোই পারে আমাদের এই শয়তানের নিঃশ্বাস থেকে সেভ করতে। যেমন ধরুন মাস্ক পরা, হাত নাকে মুখে খুব সচরাচর না নিয়ে আসা, চুলকানো নাকের মধ্যে যেন নিয়ে না আসি, তাহলে আমরা এই শয়তানের নিঃশ্বাস থেকে নিজেকে সেভ রাখতে পারবো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। নিজে সচেতন হন এবং আপনার পরিবারের সদস্যদের সচেতন করুন।